আটচল্লিশ ঘন্টার বেশি পার হয়ে গেলেও এখনও খোঁজ মেলেনি মালদার হরিশ্চন্দ্রপুর থেকে বের হয়ে মুর্শিদাবাদে এসে নিখোঁজ হয়ে যাওয়া এক ইঞ্জিনিয়ারিং ছাত্রী। নিখোঁজ ওই ছাত্রীর সন্ধানে মঙ্গলবার সকাল থেকে মুর্শিদাবাদের ফারাক্কা থানার ফিডার ক্যানেলে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হচ্ছে স্থানীয় পুলিশের তরফ থেকে। পুলিশ সূত্রে জানা গেছে, মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা দীপ্তি ভগত নামে বছর কুড়ির এক ছাত্রী রবিবার মালদার নিজের বাড়ি থেকে ঝাড়খণ্ডের দুমকার উদ্দেশ্যে বের হয়। সেখানে একটি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়েন দীপ্তি। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে ট্রেনে ওঠার পরও ওই ছাত্রী নিজের কলেজে যাননি। রবিবার দুপুর নাগাদ মুর্শিদাবাদের ফারাক্কা এনটিপিসি ফাঁড়ির পুলিশ পরিত্যক্ত অবস্থায় দীপ্তির মোবাইল ফোন এবং ব্যাগ উদ্ধার করে। ব্যাগের মধ্যে তেরোশো টাকা ছাড়াও আরও কলেজের পরিচয়পত্র, ওড়না, খুচরো কিছু পয়সা এবং কিছু নথি ছিল। এরপরই এনটিপিসি ফাঁড়ির পুলিশ দীপ্তির মোবাইল ফোনে থাকা নম্বরের সূত্র ধরে তার পরিবারের সঙ্গে হরিশ্চন্দ্রপুরে যোগাযোগ করেন। তখনই পুলিশ জানতে পারে ওই ছাত্রী দুমকাতে একটি ইঞ্জিনিয়ারিং কলেজে যাওয়ার কথা ছিল এবং মালদা থেকে সে ট্রেনেও চেপেছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেখানে না গিয়ে দীপ্তি ফারাক্কায় চলে আসে। রবিবারই দীপ্তির পরিবার হরিশ্চন্দ্রপুর থেকে ফারাক্কায় এসে তার মোবাইল ফোন, ব্যাগ এবং অন্যান্য জিনিসপত্র ফিরিয়ে নিয়ে যায় এবং সেদিনই তারা হরিশ্চন্দ্রপুর থানায় একটি নিখোঁজ ডায়েরি করে। ফারাক্কা থানার এক আধিকারিক জানান, দীপ্তির যে মোবাইল ফোনটি উদ্ধার হয়েছে তাতে একটি সন্দেহজনক হোয়াটসঅ্যাপ মেসেজ রয়েছে। ওই ছাত্রীর পরিবারের সদস্যদের নিয়ে তৈরি হওয়া একটি গ্রুপে সে রবিবার আত্মহত্যার ইঙ্গিত দিয়ে একটি মেসেজ পোস্ট করে। ওই মেসেজ করার পর থেকেই দীপ্তির আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পুলিশ সূত্রের খবর, দীপ্তির পরিবার তাকে ভিন রাজ্যে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করে দিলেও ওই ছাত্রী সেখানে পড়াশোনা করতে ইচ্ছুক ছিল না। সম্ভবত পরিবারের লোকেরা এক প্রকার জোর করেই তাকে ইঞ্জিনিয়ারিং কলেজে যেতে বাধ্য করেছিল। পুলিশের অনুমান, নিজের যাবতীয় জিনিসপত্র ফারাক্কায় রেখে মানসিক চাপে ওই ছাত্রী সম্ভবত আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। যদিও মঙ্গলবার দুপুর পর্যন্ত দীপ্তির কোনো খোঁজ মেলেনি। তবে নিখোঁজ ওই ছাত্রীর পরিবার এখনও মানতে নারাজ দীপ্তি আত্মহত্যা করে থাকতে পারে। তারা মনে করছেন পরিবারের মেয়েকে হয় অপহরণ করা হয়েছে অথবা কোথাও পাচার করে দেওয়া হয়ে থাকতে পারে।